বাইকটা 3000 কিলোমিটার পথ চলায় আমার সঙ্গী হিসেবে ছিল। এই 3000 কিলোমিটারের মধ্যে এই বাইকটার ভালো দিক এবং মন্দ দিক আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং Yamaha FZS version বাইকটাকে আলাদাভাবে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের বাজারে অনেক চাহিদা সম্পূর্ণ এবং জনপ্রিয় ব্র্যান্ডের একটা bike Yamaha FZS version 2। Yamaha ব্র্যান্ডের বাইকগুলো আমাদের বাংলাদেশের বাজারে অনেক জনপ্রিয়। শুধুমাত্র আমাদের বাংলাদেশে না, ইয়ামা ব্র্যান্ডের বাইকগুলো বহির্বিশ্বের বাজারে অনেক জনপ্রিয়। যারা ইয়ামা ব্র্যান্ডের বাইক পছন্দ করেন এবং বাইক ইউজ করেন তারা ভালো করে জানেন যে ইয়ামা ব্র্যান্ড কেন জনপ্রিয়। বাইকটা 3000 কিলোমিটার পথ চলায় আমার সঙ্গী হিসেবে ছিল। এই 3000 কিলোমিটারের মধ্যে এই বাইকটার ভালো দিক এবং মন্দ দিক আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা ইয়ামা ব্র্যান্ডের বাইকগুলো পছন্দ করেন এবং Yamaha FZS version বাইকটাকে আলাদাভাবে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে ইনশাল্লাহ। বাইকটা নিয়ে আপনি খুব কমফোর্টের সাথে ইজিভাবে রাইড করতে পারবেন, কোনো প্যারাফিল হবে না। কমফোর্ট এবং রাইডিং এবং ফিলিয়ন দুইটা খুব স্মুথলিভাবে রাইড করতে পারবেন, কোনো প্যারা হবে না। আর আরও একটা জিনিস সেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাইকের ব্রেকিং সিস্টেম এবং বাইকের মাইলেজ। Yamaha FZS version 2 এই বাইকটাতে কিন্তু এবিএস ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয় নাই, মানে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয় নাই। অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয় নাই, তারপরেও এই বাইকটা থেকে আপনি খুব কমফোর্টভাবে ব্রেক করতে পারবেন। বাইকটা দিয়ে আপনি যে কোনো অবস্থানে খুব কমফোর্টলিভাবে বাইকটাকে স্মুথলিভাবে ব্রেক করে ফেলতে পারবেন। আর বাইকটার মাইলেজের কথা যদি বলি, আসলে এফআই সিরিজে অনেকগুলো বাইক আছে আমাদের বাংলাদেশে। সুজুকি আছে, honda র আছে, ইয়ামার আছে, তারপরে হচ্ছে টিভিএস এর আছে। তো এই বাইকটার মাইলেজের কথা যদি আমি বলি, এই বাইকটা আসলে 150 সিসির বাইক থেকে এরকম একটা মাইলেজ পাওয়া আসলে অবিশ্বাস্য একটা মাইলেজ। 150 সিসির বাইকগুলো থেকে 50 অ্যারাউন্ডের মধ্যে মাইলেজ পাওয়াটা অনেকের কাছে স্বপ্ন। এই বাইকটা থেকে আপনি সিটি রাইড করলে মিনিমাম 45 মানে 45 কিলোমিটার মাইলেজ পাবেন। আর আপনি যদি হাইওয়েতে রাইড করেন বা লং ট্যুর করেন, এই বাইকটা থেকে আপনি 50 কিলোমিটারের বেশি মাইলেজ পাবেন। এটা আমি লিখিত দিতে পারবো যদি আপনি আরপিএমটা মেনটেন করে বাইক রাইড করতে পারবেন। আপনি যদি বাইকটাকে ভালোভাবে মেনটেন্যান্স করেন এবং বাইকের 1000 কিলোমিটার পর পর যদি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলেন এবং কি দুইটা টায়ার প্রেশার যদি ঠিক মতো মেপে দেখেন যে ঠিক আছে, ওভারঅল সবকিছু বিবেচনা করে বাইকটাকে একটু যদি যত্ন করেন, বাইক থেকে ভালো মাইলেজ পাবেন, বাইক থেকে ভালো সার্ভিস পাবেন। এতক্ষণ তো বাইকটার ভালো দিক সম্পর্কে কথা বললাম। এবার আমার কাছে যে 3000 কিলোমিটার রাইড করছি বা 3000 কিলোমিটার যে আমার সাথে এই বাইকটা ছিল, এই 3000 কিলোমিটারের মধ্যে আমার সাথে যে জিনিসগুলা মানে আমার কাছে বাজে লাগছে, খারাপ লাগছে, এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এই বাইকের যে খারাপ দিকটা বলবো সেটা হচ্ছে বাইকের এই মিটারে, মানে মিটারের মধ্যে আমার কাছে কয়েকটা জিনিস মানে কয়েকটা ফিচার আমার কাছে খুব বেশি খারাপ লাগছে, মানে এত ইজি লাগে নাই। অন্যান্য বাইক আমি ইউজ করছি, যেমন এই বাইকটার আগে আমার বাইক ছিল honda ব্র্যান্ডের honda হর্নেট। honda হর্নেট বাইকটার মিটার কনসোলের দিক দিয়ে আসলে সবগুলো ফিচার্স আমার কাছে খুব ভালো লাগছে। এই বাইকটা কোন দিকটা ভালো লাগে না, মানে হচ্ছে যে ইন্ডিকেটরটা আছে, এই যে বাইকের ইন্ডিকেটার, আমি যখন ইন্ডিকেটারটা সিগন্যাল দিব, সিগন্যালের সময় কিন্তু একটা সিগন্যাল দুই দিক দিকে রোলিং করে। মানে আগে যে বাইকটা রাইড করছিলাম ওইটাতে আমি যখন ডান দিকে সিগন্যাল দিব তখন ডান দিকে মিটারের দিকে দেখাইতো, আবার বাম দিকে যখন যাবো বাম দিকে মিটারের দিকে দেখাইতো। এখানে কিন্তু আসলে নতুন একটা রাইডার যখন, বা নতুন না ভালো একটা রাইডারও যদি এই বাইকটা রাইড করতে বসে যখন ইন্ডিকেটার দিবে বা সিগন্যাল দিবে, তখন কিন্তু সে সিগন্যাল দিলে এটা বুঝতে পারবে না। হয়তো দেখা যাবে যে একটু সামনের দিকে তাকাতে হবে বা একটু পিছনের দিকে তাকাতে হবে, সিগন্যাল লাইটগুলো বা ইন্ডিকেটারগুলো জ্বলতেছে কিনা। অনেক ক্ষেত্রে এই জিনিসটা অ্যাক্সিডেন্টের কারণ হয়ে দাঁড়াতে পারে, মানে অমনোযোগী থাকার কারণে। তারপরে যে জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে বাইকের গিয়ার শিফটিং। বাইকের গিয়ার শিফটিং খুবই গুরুত্বপূর্ণ জিনিস। মানে যে মিটার কনসোলে অন্যান্য বাইকে কত আমরা এক গিয়ার যখন তুলবো তখন এক গিয়ার এখানে শো করে, এখানে কিন্তু করে নাই। এরকম একটা দামি বাইকে এই জিনিসটা আমি ভালো দিক হিসেবে নিচ্ছি না, এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে। তারপরে বলবো যে বাইকের হেডলাইট, 2.5 লক্ষ টাকা দামের একটা বাইক, এই বাইকে যদি এরকম একটা হেডলাইট ব্যবহার করে, এটা আসলে খারাপ দিক হিসেবে ধরা যায়, এটা আমার কাছে ভালো লাগে নাই। তারপরে যে জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে এই বাইকটা যখন আপনি স্টার্ট করবেন, আপনি যখন রাইডিং এ বসবেন, রাইডিং এ বসে যখন আপনি বাইকটাকে অন করবেন স্টার্ট দেওয়ার আগে, মানে যখন চাবিটা দিবেন, দিলে যখন এইখানে লাইন আসবে, লাইন আসলে তখন এই লাইটটা চলে উঠবে। আসলে এটা ব্যাটারির জন্য খারাপ, আপনার যখন সেলের জন্য অনেক ক্ষেত্রে এটা খারাপ, ব্যাটারি বসে যেতে পারে। এটা কিন্তু আরো উন্নত ফিচার্স ব্যবহার করতে পারতো ইয়ামা কোম্পানি, কেন করে নাই তারাই ভালো জানে। পরে আমি লাইটটাকে অফ করার জন্য নতুন একটা এই যে সুইচ ইনস্টল করছি, ইনস্টল করার পরে এই বাইকটা থেকে মানে এই বাইকটার লাইটটা অফ করা যায়। আসলে টুকটাক যে কোনো জিনিসের খারাপ দিক থাকে, ভালো দিক থাকে, এই জিনিসগুলো আমার কাছে খারাপ লাগছে। আপনারা যদি এই খারাপ দিকগুলো মেনটেন করতে পারেন তাহলে বাইকটাকে কিনতে পারেন। আর এভারেজ তুলনা করলে বাইকটা অলওয়েজ ভালো, কারণ হচ্ছে long tour, short tour, mileage, braking system, আপনি যদি সব কিছু বিবেচনা করেন, সব কিছু বিবেচনা করলে বাইকটা বেস্ট একটা বাইক। বর্তমানে ইয়ামার অনেকগুলো ভালো ভালো বাইক আছে, এবং কি ইয়ামার ভার্সন এফজেড ভার্সন 3 যেটা, ওইটা থেকেও বর্তমানে এই বাইকটার চাহিদা বেশি বর্তমান বাজারে। দুইটা বাইকের ভালো খারাপ যদি আপনি চিন্তা করেন তাহলে আমি বলবো যে বাইকটা চোখ বন্ধ করে নিতে পারেন। এই ছোটখাটো জিনিসগুলো তো আহামরি কোনো সমস্যা না, আপনি বাইকটা কমফোর্টের সাথে নিতে পারবেন। আর বাইকটার রিসেল ভ্যালু অনেক ভালো। আপনি যখন হঠাৎ করে এই বাইকটা নিলেন, আপনার যে কোনো কারণে বাইকটা বিক্রি করে দিবেন, বিক্রি করতে গেলেও বাইকটার দাম পাবেন। আপনি কিন্তু Yamaha FZS version 3 বাইকটা যদি এখন নেন, আপনার কোনো কারণে যদি আপনি বিক্রি করতে চান বা দেশের বাইরে চলে যাবেন, যে কোনো কারণে আপনি বিক্রি করতে চান, Yamaha FZS version 3 বাইকটা থেকে এত দাম পাবেন না, অনেক লস করতে হয়। এটা অনেকে জানে, ইয়ামার যারা বাইক পছন্দ করেন, ইয়ামার বাইক যারা ইউজ করেন তারা ভালো করে জানেন। তো বন্ধুরা, এই ছোট্ট রিভিউটার মাধ্যমে বাইকটার ভালো দিকগুলো, খারাপ দিকগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কারো কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। সবাই বাইক রাইড করার আগে একটা ভালো মানের হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।